সকাল হতে না হতেই কিরণ সোনা দেখো কত কিছু নিয়ে দিদিদের সামনে হাজির হয়ে গেল। কত কিছু নিয়ে চলে এসছে, তোকে দেব না, একে দেব না, ওদেরকে দেখাচ্ছে, কত রকম ভঙ্গি দেখাচ্ছে দেখো।
ভাই কি কি নিয়ে আসছো দেখি? আর কি নিয়ে আসছো? ওটা কি? ভিক্স চকলেট আম ভাজক। ওটা কি ভাই? আর ওটা? আর একটা, একটা, আর একটা ওই হলুদ রঙেরটা, ওটা কি? ঠিক আছে, একটা দাঁড়া দেখি।
তো বন্ধুরা, তোমরা যারা আগের ভিডিওগুলো ফলো করেছো তারা জানো আমি মানে কখনোই উনুনে রান্না করতাম না। তো বাধ্য হয়ে আর একটা পরিস্থিতিতে পড়ে আজকের উনুনে রান্না করতে হচ্ছে। তো তার জন্য কিছু জ্বালানি তো সংগ্রহ করতে হবে, না হলে উনুনটা জ্বলবে কি করে। এই কারণে এই কাঠগুলো কেটে নিচ্ছি, কেটে তবে উনুনটা ধরাতে যাব। উনুনটা জ্বালিয়ে দিয়ে এখন আমি সাইডে বসে পড়েছি। এখন কি করছি বলো তো, বেসনটা মেখে নিচ্ছি। তো বেসনটা মেখে নিয়ে উনুনটা উনুনে কড়াই বসিয়ে দেব। তেল তো ঢালা আছে, বসিয়ে দিয়েছিলাম, তেল অলরেডি গরম হয়ে গেছে বলে একটু নামিয়ে নিয়েছি। আর এই যে দেখো, এখন আমি কিন্তু বেগুন আর কুমড়ো কেটে রেখেছি, ওইগুলো বেসন দিয়ে ভাজবো। প্রথমে কিন্তু বেগুনটা ভেজে নিচ্ছি। তো দেখতেই তো পাচ্ছ, বেগুনটা ভেজে নিয়ে তারপর কিন্তু কুমড়োর চপ করব। তো বেগুনিগুলো সবগুলো ভাজা হয়ে গেছে, এখন কিন্তু কুমড়োগুলো ভেজে নিচ্ছি। তো তেল তো গরম হয়ে আছে, আর একে একে সব ছেড়ে দেব। ছেড়ে তারপর সবগুলো ভেজে তোমাদের দেখাবো, চলো।
তো দেখো সবগুলো বেগুনি কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো কুমড়োগুলো ভাজতে শুরু করেছি, তো সবগুলো হয়ে যাক তোমাদের দেখাচ্ছি। তো এই ফাঁকে কিন্তু কিরণের বাবার জন্য আমি খাবারটা বের করে নেব। তো যেহেতু মুড়ি হয়েছে, বেগুনি, কাঁচা লঙ্কা আর ছোলা দিয়েছি দেখতে পেলে, তো ওইটা দিয়ে ওকে দিয়ে দেব। আর কুমড়োর চপ একটা বা দুটো দেব। তো এখন দেখো আমারও সবগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। কুমড়োর চপ দেখো কত সুন্দর আজকে হয়েছে। সকালবেলা তো তখন দেখেছিলে অন্য জিনিস, আর এখন দেখো কালকের মতো আজকেরও আবার একটা ওআরএস নিয়ে চলে এসছে। কি বলবো আর ওর সঙ্গে যে কি করব আমি সেটাই খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, ও প্রত্যেক দিন এরকম দুষ্ট।
শুভ সকাল বন্ধুরা, কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসা আমি তো খুব ভালো আছি। আর বন্ধুরা, তোমাদের আগেও বলেছি, আবারও বলছি, বারবার বলছি যে আমার ব্লগ ভিডিওর সঙ্গে সঙ্গে মিঠি ঝরা সিরিয়ালের কিছু কাহিনী গল্প তোমাদের শোনাবো। তো ভিডিওটা যদি ভালো লাগে আমার ভিডিওর সঙ্গে থাকবে। তো চলো এখান থেকে ভিডিওটা শুরু করছি। অনেকক্ষণ থেকেই শুরু করেছি, তো গুড মর্নিংটা বলা হয়নি, তো যাই হোক চলো।
আর মেয়েরা পরীক্ষা শেষ হয়ে যেতে যে কি দুষ্টুমি শুরু করেছে দেখো, ওখান থেকে কি থালকুনি পাতা না কি তুলছে রোদে বসে বসে, যেই বকছি ওই উঠে আসছে। দেখো আমি কি ওদেরকে বলেছি শরীর অসুস্থ করবে রোদে বসে বসে? আর এখনকার চৈত্রের রোদ, সে যে কি রোদ তোমাদের কি বলবো। এই যে দেখ থালকুনি পাতার একটা, এই কটা কি হবে? আচ্ছা হোক, এটা রেখে দে, পরে তখন তুলে হবে। তো বন্ধুরা আজকে কিন্তু খাওয়া দাওয়া শেষ করে একেবারে তোমাদেরকে গুড মর্নিং বলতে এলাম। তুই যে বাড়ির কাজকর্ম আমি একা করি না, আমাদের বাড়ির সদস্যগুলোকে তোমরা একটু দেখে নাও। এই যে দেখো আমার কিরণ সোনা কত কাজে ব্যস্ত, এক সাইডে চলে এসছে, এক বালতি জল মানে আধ বালতি জল পুরো টেনে টেনে নিয়ে এসেছিল। ওই যে দেখো কি করছে, কি বলবো। ওখানটায় দিতে নেই গো বাবা, ওনার নম্য ঠাকুর আছে না, রাগি যাবে। ওখানটায় দাওনি তুমি, অন্য জায়গায় দাও, এখানটায় দাও, এখানটায় দাও, এখানটায় দাও, বুঝতে পারছো? সেখানটা বালতি নো জল এসে যাও, জল এসে নম ঠাকুরকে দাওনি, এখানটায় দাও, এগুলাই দাও।
কোন দিকে বলটা?
পুরো জল শেষ করে দিচ্ছে। আমি নিয়ে আসছি, দাঁড়াও। ওকে জল একটু না এনে দিলে আমাদের অজান্তে কখন যে পুকুর ঘাটে চলে আসবে ঠিক নেই, এই জন্য একটু জল ওখানে বসিয়ে দিই। এখনও নিয়ে চলে যাচ্ছে, কতটা জল নিয়েছে দেখ। আস্তে আস্তে যাও। নম ঠাকুরকে দেবো নি। তো সকালবেলা যে চপ ভেজেছিলাম, তো চপের সঙ্গে সঙ্গে গরুর খাবারটাও করে নিয়েছি। এই যে দেখো গরুর খাবার করে নিয়েছি আর ভাতও বসিয়ে দিয়েছি। দেখো এই যে টকবক করে ফুটতে কিন্তু শুরু করেছে, দেখতে পেয়েছো? তো আমি একটু কিরণের বাবার কাছে দোকানেই যাব, দোকান থেকে এসে রান্না করব।
তো কোলে করে কি নিয়ে যাচ্ছি বলো তো? কালকে না চাল নিয়ে এসেছিলাম, তোমরা দেখেছো আগের ভিডিওয়। ওই চালটা না খেতে পাচ্ছি না ভাত রান্না করে, তাই চালটা ফেরত দিয়ে ওই দাদাভাইকে বলে রেখেছি, তো ভালো চাল আছে দেবে বলেছে। আর এইদিকে দেখো চাল নিয়ে এসে শুধু নিরামিষ টক করব। কিরণের বাবা তো আম নিয়ে এসেছিলো, তোমাদের দেখিয়েছিলাম। তো সবজি দিয়ে নিরামিষ টক করব, সেটা সবজিগুলো কাটতে বসে গেছি। তো সবজিগুলো কেটে ওই আজকের কিন্তু শুধু টক আর ভাতই করব, কারণ শরীরটা খুবই অসুস্থ, এই কারণেই আর কিছু করব না। আর আমি কিন্তু টক টক এত পছন্দ করি না, টক দিয়ে আদৌ আমি খাবো না। তো গরুর দুধ আছে, আমি দুধটা দিয়েই খাবো। যেই আমটা কাটতে শুরু করেছি, মেয়েরা আমটা খাওয়ার জন্য কেমন করছে। আর এইদিকে বড় মেয়ের পরীক্ষা, তো ও খাবে বলছে, ওকে বললাম না, কিন্তু বলছে মা আমার যেন কেমন হচ্ছে, আমটা খেলে ভালো হবে। তো যাই হোক আমি কিন্তু ওকে একটুই দিয়ে দিলাম, একটুখানি, বেশি নয়, ও যেহেতু পরীক্ষা দিতে যাবে। আর এখন কিন্তু আবার উনুনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়ে তো টকটা তুলে দিচ্ছি। তো আমি শুধু একা করছি তা না গো, ওইদিকে সর্ষেটা কিন্তু বেটে দিচ্ছে আমার মেয়ে। তো যাই হোক ও সর্ষেটা বেটে দিলে আমি এখানে টকে এই যে সর্ষে বাটা আর জল দিয়ে দিচ্ছি এখন।
তো দেখলেই তো ওইটা রান্না করেছি, তো ওই দিয়েই আমরা আজকে ভাত খাবো। আর সেরকম কিছু রান্না করলাম না। কিরণও কাঁদতে শুরু করেছে। তো বড় মেয়ে পরীক্ষা দিতে বেরিয়ে পড়েছে, ওকে হয় আমি ছাড়তে যাব, না হলে ওর বাবা যাবে। এখনও বেরিয়ে পড়েছে।
ওকে আমি ছেড়ে দিয়ে এসেছি, ছেড়ে দিয়ে এসে কিরণকে খাইয়ে দিচ্ছি। তো দেখো এই আজকের মেনু। তো সকালবেলাকার এইগুলো থেকে গেছে।
আর আবারও আমি চলে যাচ্ছি, মেয়ের তো কিছু সময়ের জন্য পরীক্ষা, ওই পরীক্ষা শেষ হয়ে গেছে, আমি ওকে আনতে চলে যাচ্ছি। কারণ এতটাই প্রখর রোদ, ও হেঁটে আসবে, আর আজকের মেয়ের পরীক্ষার শেষ দিন, এই জন্য মেয়েকে আনতে চলে যাচ্ছি ভীষণ রোদ্দুর জন্য।
তো বন্ধুরা বেশ কিছু সময় তোমাদের সামনে আসা হয়নি খাওয়া দাওয়ার পর, কারণ কি বলতো একটু শুয়ে পড়েছিলাম আর এখন ঘুম থেকে উঠে পড়েছি। কিরণ অলরেডি ওর বাবার কাছে চলে গেছে, কিন্তু ওর তিন দিদিরা কি করছে জানো, এই জন্যই ওর ভাইকে ওর বাবার কাছেই রেখে এসছে। তো তোমাদের দেখাই চলো। কি খাচ্ছিস? আম খাচ্ছিস? এ বাবা, তো টক বললেই তো খুব ভয় করে, মেয়ে যখন নিয়ে এসছে আমাকে দিচ্ছে, তো একটা নিয়ে নিই।
সন্ধ্যা টন্ধা দিয়ে একেবারে বাড়ির ভেতরে চলে এসেছি। আর বাচ্চাদের কারোরই আওয়াজ পাচ্ছ না, কারণ কি বলতো, ওরা এই যে আমাদের এখানে যে ভক্তা নাচ হয় না, তো এই সন্ধেবেলা হলে ওরা নাচ মানে অনেক ধরনের নাচ দেখায়, সবাই খুব মজা করে আনন্দ করে, এই জন্য বাচ্চারাও ওখানে চলে গেছে। তো যাই হোক চলো, আমি এখন গরুর দুধটা দেওয়াবো, মানে গরুর দুধটা ধুয়ে আনবো, কারণ কি বলতো অনেকটা দেরি হয়ে গেল, মানে বাছুর একটু কিছুক্ষণ আগে দুধ খেয়ে নিয়েছিল, এই জন্য দেরি হচ্ছে। তো যাই হোক, তো চলো এসেই রান্না করব। আর ভাতটা অলরেডি বসিয়ে দিয়ে যাচ্ছি, দেখো ভাতটা আমি বসিয়ে দিয়েছি। তো এখন আমি গরুর দুধটা ধুয়ে চলে এসেছি, চলো তোমাদের দেখাই। এই যে দেখো দুধটা ধুয়ে এনেছি। ততক্ষণে দেখো আমার ভাত কিন্তু ফুটতে শুরু করেছে। তো এখন দুধটা মেপে নেই চলো। আর এখানে সন্ধ্যাবেলা দেখো ছেলেরা কি শুরু করেছে, লাচতে শুরু করেছে, দেখো খেলতে শুরু করেছে।
মিঠি ঝরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যায় যে অফিসের মধ্যে সবার সামনে রায়কে অপমান করলো এক কলিগ। রায় অফিসের মধ্যে সকলের সঙ্গে কাজ করছিল, হঠাৎ করে একজন কলিগ চা দেওয়ার জন্য একজন লোককে ডাকাডাকি করতে থাকে। তখনই সেই অফিসের কলিগ বলতে লাগে, কই এতক্ষণ লাগে চা আনতে? অবশ্য সবার তো আর একই কেবিনে বসে বসের সঙ্গে চা খাওয়ার সৌভাগ্য হয় না। এ কথাটা রায়কে উদ্দেশ্য করে বলেছিল সেই কলিগ। এদিকে রায় এ কথা শুনতে পেয়ে মনে মনে বলতে লাগে, যা ভেবেছিলাম তাই হলো, সকলে এটা নিয়ে মাতামাতি শুরু করে দেবে।
আমার যে এখন কি হবে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই রকম নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো।
দেখো নারকেলি সন্দেশের সঙ্গে মিষ্টি, তারপর এটা হলো কালী ঠাকুরের প্রসাদ, ওই যে কিরণ নিয়ে নিয়েছে, এই যে দেখো। আর এইটা কিন্তু পঞ্চামৃত
আর কোনটা আমি
বলতে আমাদের যে ভক্তারা,
বলতে আমার ভোক্তাটা
কিরণ মুখস্থ করছে, ওই যে ভক্তারা সুস্থান হয় না, সুস্থানের শেষে পঞ্চমী তো ওই যে দিয়ে যায়, কিরণ আছে, কিরণের জন্য একটু দিয়ে যায়, তো ওইটা নিয়ে এসেছি দেখো।
কিরা মুখ করছে।
আর সঙ্গে কি নিয়ে এসেছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো, তো আঙুরগুলো কিন্তু ফ্রিজে ছিল, কিরণ তো খেয়ে খেয়ে শেষ করে দিয়েছে। আর এই যে আঙুরগুলো এখন বের করছি, বের করে এই যে সবাইকে জলে পরিষ্কার করে ধুয়ে দেব। কিরণ কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, এই যে দেখো। ও মুখ ভর্তি, দাঁড়াও জলে পরিষ্কার করে দেই, তারপর তো খাবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তো ফিরে আসবো নতুন কোনো ভিডিওয়, তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের পরিবারকে নিয়ে। টাটা।